শুরুতেই সংবাদ শিরোনাম। সংযুক্ত আরব আমিরাতে 53তম বিজয় দিবস উপলক্ষে বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন সকল সদস্যবৃন্দকে নিয়ে মিলন মেলার আয়োজন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সংযুক্ত আরব আমিরাতে 53তম বিজয় দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন এর দুবাই এর মধ্যে যারা এই সংগঠনের সাথে সংযুক্ত আছেন, সবাইকে নিয়ে এক মিলন মেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত 2 ডিসেম্বর সন্ধ্যা 7টায় দুবাইয়ের শারজা একটি হোটেলে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সহ সাধারণ সম্পাদক সোহেল আহমেদ এর কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রচার সম্পাদক ও উদ্যোক্তা সদস্য জনাব ওসমান গনি সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী, সংগঠনের সহসভাপতি ও উদ্যোক্তা সদস্য জনাব শাকির মিয়া। সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি জনাব বাবুল মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আজমানের বিশিষ্ট ব্যবসায়ী, সংগঠনের প্রধান উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য জনাব জহিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সংগঠনের উপদেষ্টা জনাব মাসুদ ভুইয়া, উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য জনাব রুহুল আমিন, উপদেষ্টা মিজানুর রহমান, সাধারণ সম্পাদক ও উদ্যোক্তা সদস্য জনাব হাফেজ সৈয়দ বোরহানউদ্দিন খোকন, সিনিয়র যুগ্ম প্রবাসী কল্যাণ সম্পাদক জনাব হানিফ খান, সিনিয়র যুগ্ম সমাজ কল্যাণ সম্পাদক জনাব চান বাদশাহ, ত্রাণ সম্পাদক জনাব কাজী শাহ আলম, প্রচার সম্পাদক জনাব জসিম উদ্দিন মুন্সি, ক্রীড়া সম্পাদক জনাব মনির আহমেদ, সম্মানিত সদস্য আবুল কাশেম শিকদার, জনাব শফিকুল ইসলাম মামুন সহ আরও অনেকেই। প্রধান অতিথি ও প্রধান বক্তা অনুষ্ঠানের সভাপতি বলেন, আমাদের সংগঠনটি রাজনীতি মুক্ত একটি সামাজিক সংগঠন। আমরা প্রবাসীদের কল্যাণে ঐক্যবদ্ধ এবং সংগঠনের পর্যাপ্ত পরিমাণ ফান্ড হলে আমরা দেশেও সামাজিক কাজ করব ইনশাআল্লাহ। এবং এখানে অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, রাজনীতিক মুক্ত একটি সংগঠন, আমরা প্রবাসীদের কল্যাণে ঐক্যবদ্ধ। এই স্লোগান দিয়ে শুরু হয় এই সংগঠনটি। এতে ধারাবাহিকভাবে তারা কাজ করে যাচ্ছে বলে আমাদেরকে জানান। 1/6/2024 ইং তারিখে পাহাড়পুর ইউনিয়নে সৌদি প্রবাসী অসুস্থ হওয়ায় তাকে আমরা 1,50,000 টাকা ও কুমিল্লা সুবর্ণচর এলাকায় বন্যায় কবলিত মানুষকে 3 লক্ষ টাকা, হরষপুর ইউনিয়নে দুবাই প্রবাসী ভাই অসুস্থ হওয়ায় 1 লক্ষ টাকা নগদ, সর্বমোট 5,50,000 টাকা আমাদের কাছ থেকে অনুদান দেওয়া হয়। 10টি ইউনিয়নের সারা বিশ্বের প্রবাসীদের নিয়ে এই সংগঠন। সংগঠনের নেতারা বলেন, আমরা প্রবাসীরা অবহেলিত সব দিকে, তাই আমরা সবাই এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবো। বিদেশে এসে দালালের খপ্পরে পড়া, ভিসা সমস্যা, পাসপোর্ট ইস্যু, মালিকে বেতন দেয় না, কাজ থাকে না, আল্লাহ না করুক, যদি এই সংগঠনের কোনো ভাই প্রবাসী গুরুতর অসুস্থ বা মারা যায়, লাশটি যদি কোম্পানি খরচ বহন না করে, আমরা সবাই মিলেমিশে লাশ তার পরিবারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা, আরও বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান করা। আপনি যদি বিজয়নগর উপজেলা প্রবাসী হয়ে থাকেন, আপনিও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। দুবাই আমিরাত শারজা হোটেলের একটি হলরুম থেকে সরাসরি দেখুন বিস্তারিত।
প্রধান উপদেষ্টা আছেন, সবাইকে অনুরোধ করবো, প্রবাসীদের বিপদে সবসময় আছে, কিন্তু আমরা যারা সাধারণ
এই জন্য এই সংগঠনটি করা প্রবাসীদের জন্য।
তারপরও আমি বিজয়নগর প্রবাসী কল্যাণ সংগঠনে
বিজয়নগরের 10টি ইউনিয়নকে একত্রিত
প্রবাসীদের কল্যাণের জন্য সাথে আমরা মানব
আহ্বান করছি জনাব উসমান গনি।
বিপদ আপদ হয়।
10-12 জন উদ্যোক্তা আছি, সবাই আমরা এই সংগঠন
যার মাধ্যমে আসলে বিজয়নগর প্রবাসী কল্যাণ সংগঠন আসা।
কাজও হচ্ছে প্রবাসীদের নিয়ে কাজ করা।
মূল কার্যক্রম শুরু করতে যাব কোরআন তেলাওয়াত দিয়ে আমাদের।
ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, যেহেতু আমি নতুন।
আমরা সবসময় আছি, থাকবো গরিবের পাশে।
আপনি 5টা থেকে যদি কেউ নেন।
প্রবাসী সংগঠন সবাই আমরা একটি ফ্যামিলি।
কার্যকারী সদস্যবৃন্দদের নিয়ে যে আলোচনা।
সম্পাদক জনাব সানবাদ সাহেব।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।